এটি এমন একটি জায়গা যেখানে ঢুকলেই মনে হবে আপনি যেন সময়ের বাহিরে চলে গিয়েছেন, যেখানে চারপাশে কেবল ফিসফিসে হাওয়া, শুকনো পাতার শব্দ আর ভাঙাচোরা দালানের অন্ধকার ছায়া, এমন এক অনুভূতি যা গা শিউরে তোলে। এ জায়গাটি কোনো হরর সিনেমার লোকেশন নয়, এটি চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় পাহাড়ি ঢালে অবস্থিত একসময় জমজমাট বিনোদন কেন্দ্র হিলটপ পার্ক। কিন্তু এখন সেই পার্কে প্রবেশ করলে মনে হবে আপনি দাঁড়িয়ে আছেন এক ভুতুড়ে জনপদের মাঝে। বিশাল বিশাল গাছের ঘন ছায়া, ভেতরে অন্ধকারাচ্ছন্ন পথ আর দিগন্ত জুড়ে পরিত্যক্ত ভবন, সব মিলিয়ে এক ভয়ালো নীরবতা আঁকড়ে ধরে আছে পুরো এলাকা।
আগে পাহাড়টা অনেক সুন্দর ছিল, মানুষজন বিভিন্ন এলাকা থেকে আসতো। আসার পরে এখন চাইনা যাতে নিয়ে ফেলেছে এক একভাবে, তারপরে তো এটা পরিত্যাজ্য হয়ে গেছে।
ভূতের বাড়ি নামে পরিচিত হয়েছে আর কি। মানে কি গাছপালা অনেক হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এই জন্য মাঝে মধ্যে রাত্রেবেলা হাতি মামা আসে, হাতি আসে।
পার্কের ভেতরে দাঁড়িয়ে থাকা ভগ্নদশা ভবনগুলো এখনও দেখা যায় পুরনো রঙের খসে পড়া দেয়াল, মরিচা ধরা লোহার গেট, ভাঙা কাচের জানালা। বাতাসে ভেসে আসে শুষ্ক পাতার খসখসে শব্দ, যা নীরবতার মধ্যেও আরও ভয়ের সঞ্চার করে। রাতে এখানে নাকি শোনা যায় অদ্ভুত সব শব্দ, স্থানীয়রা এমনটাই দাবি করেন।
ভূতের পরিবেশ বলতে একটা জায়গা যখন পাহাড়ি এলাকা যখন নির্জন থাকে, এটা তো এমনি সবাই ভূতের মনে করতে পারে, এটা তো ভয়ের জায়গা। আর যখন চলাচল থাকবে এটা তো আর ভয়ের জায়গা না, এটা যখন বন্ধ হয়ে গেছে এটা তো অবশ্যই কি ভয়ের জায়গা হতে পারে। মানুষজন যাওয়া আসা করলে ওরা পরিস্থিতি দেখে চলে আসে আর কি। আর ওখানে তো মনে করে নিলিবিলি মানুষ নাই, নীরব জায়গা, ওখানে তো আর দুইজন মানুষ গিয়ে তো ওখানে কি ঘোরাফেরা যায় না।
যখন সাইনে একর করে ফেলছে তখন মালিকের ছাড়ে দিয়ে চলে যাচ্ছে। পরিবেশটা এখানে আমরা ওখানে যাইও না, সাইনে দারোয়ান আছে, সাইনে হলে দারোয়ান দিয়েছে ওখানে, এমনি ওই গাছপালা রাখার জন্য, দেখাশোনার জন্য, আর অন্য কোনো ইয়া নেই আর কি।
একসময় এই পার্ক ছিল আনন্দ আর প্রাণচাঞ্চল্যের মিলন মেলা। সপ্তাহের ছুটির দিনে মানুষের ভিড়ে সরগরম থাকত প্রতিটি কোণা। কিন্তু সময়ের সাথে সাথে সেই কোলাহল মুছে গেছে, জায়গা করে নিয়েছে অবহেলা আর নীরবতা। পূর্ণতা না পেয়ে হিলটপ পার্ক এখন ভৌতিক পার্ক হিসেবে পর্যটকদের কাছে দর্শনীয় স্থান এবং পিকনিক স্পটে পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে পার্কটি বন্ধ থাকায় এলাকাবাসীর দাবি, এটি হয় নতুনভাবে সংস্কার করে খুলে দেওয়া হোক, নয়তো নিরাপত্তা নিশ্চিত করে সংরক্ষিত পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক। না হলে পাহাড়ি সৌন্দর্যের মাঝে অবস্থিত এই জায়গাটি অচিরেই সম্পূর্ণ বিলীন হয়ে যাবে প্রকৃতির আঁকড়ে ধরা অরণ্যে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।